হ্যালো গাইস, আমি Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখতেই পারছো, তো গঙ্গায় স্নান করতে গেছি সকাল সকাল উঠে দাঁত ব্রাশ করে সবাই মিলে একসাথে। আর এই দেখো এখানে একটা নৌকো আছে, তো নৌকোয় রিলস বানিয়ে নিলাম কটা, আর খুব মজা লাগছে, আনন্দ হচ্ছে। দেখো সবাই মিলে স্নান করছে। আর এইদিকে আমাদের ননদের ছেলেটা, তো ও আমার ছেলেকে টানছে, তো ও ভয়তে কিছুতেই নামবে না, দেখতেই পাচ্ছ। ওই পুচকেটা স্নান করে উঠে পড়লো, ওর ভয় নেই, আর ও ভয় পাচ্ছে আমার ছেলে। তো যাই হোক, এই দেখো আমার নন্দা জামাই আবার লাফালাফি করছে জলের মধ্যে, ইয়ার্কি মারছে না কানে জল ঢুকেছে বুঝতে পারছি না। যাই হোক, এর আগে এরকম আনন্দ করে আমি গঙ্গায় কখনো স্নান করিনি, এই প্রথমবারই বলতে পারো তোমরা। এত মজা করছি, সবাই মিলে স্নান করছি। তো স্নান টান করে এবার ঘর ফিরছি। তো দেখো,
তো গাইস গঙ্গায় স্নান টান করে এখন আছে ঘর ফিরছি। তো খুব ভালো লাগলো গঙ্গায় স্নান করে, খুব আনন্দ করলাম, মজা করলাম। আর দেখো এদিকে চারিদিকে দিকে দেখতেই পারছো। তো দেখো চারিদিকটাই মাঠ আছে, শুধু মাঠ আর মাঠ, আর চাষবাস লাগানো, খুব ভালো লাগছে। আর সামনে ওই যে ওই দিকটা আছে শ্মশান আছে, তো আমি যাইনি, তো দেখি যেতে পারি নাকি চেষ্টা করবো। খুব ভালো লাগলো চান করে, মজা হলো, নৌকোয় চড়ে আরও বেশি মজা লাগলো। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না।
তারপরে দেখো স্নান করে এসে রেডি হয়ে চলে এসেছি বাসন্তী পুজোয়। তো ওই দিন ছিল অষ্টমী। তো যাই হোক, এখানে আছে আমার ননদের মানে ভাসুরের বাড়ি বলতে পারো, তার বাড়ি প্রত্যেক বছর বাৎসরিক পুজো হয়। তো সেখানে আমরা গেছি বাসন্তী পুজোয়। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই সব আয়োজন করছে। এখানে এসে কেউ দুব্বা বাছছে, এখানে কেউ চন্দন ঘষছে, আর এইদিকে দেখো সবাই গুছিয়ে রেখেছে। তো ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। তারপরে এদিকে দেখো পুরো তোমার ঠাকুরের হচ্ছে তোমার কী বলে এটা মণ্ডপটা পুরোই তোমাদের সাথে শেয়ার করলাম, তো দেখতেই পারছো। আর এটা হচ্ছে আগের ঠাকুর, মানে এখানে রাখা হয়েছে, মনে হয় পুজো হওয়ার পরেই তোমার ভাসান দেবে। আর এখানে দেখো বাজনাওয়ালারা বাজনা বাজাচ্ছে। আর ওই সাইডটা তোমার বেল গাছে পুজো হচ্ছে, বেল গাছে পুজো হয়ে যাওয়ার পরে তোমার ঠাকুরের এখানে পুজো হবে। তো দেখতেই পাচ্ছ। তো অঞ্জলি দেওয়ার জন্য উপোস হয়েছিলাম, তো অঞ্জলি দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, এখানে খিচুড়ি, লাবড়া, বেগুনি। তারপরে যেই বাড়ি গেছিলাম ওই ছোটো ভাইয়ের, ওরা তিন ভাই, তো ও ঘর করছে, তো দেখাচ্ছে। তো দেখো ঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে খেয়ে দিয়ে রেডি হয়ে এই যে বাড়ির পথে রওনা দিচ্ছি গুছিয়ে গাছিয়ে। তো বিকেলে তো দেখতেই পারছো। আর আমার ননদকে যেন কি বলেছে, ওই জন্য হাসতে হাসতে ওদিকে চলে গেল। তো এখানে আমরা গাইস তো যেদিন পুজো সেদিনই চলে এসেছি। তারপরে দেখো ট্রলারে উঠে পড়েছি, সন্ধে অনেকটাই হয়ে গেছে, তো ট্রলারে উঠে পড়েছি। ট্রলার থেকে নেমে টোটো ধরে তারপরে ট্রেন ধরবো বাড়ি যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে মিনি ব্লগ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।